দর্শক, সত্য ভাষণে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি বিশেষ এপিসোডে। আজকের এপিসোডটা একটু আলোচনা করতে চাই আসলে ভারতের নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প দীর্ঘদিনের খুব ঘনিষ্ঠ বন্ধু বলেই সব মহলেই পরিচিত। তো এক বন্ধু আরেক বন্ধুকে এমন ভাবে মাইন কার্ড চিপে ফেলে দিচ্ছেন যে মাইন কার্ড চিপা থেকে আসলে মোদী আর বেরোতে পারছেন না। চতুর্দিকে একের পর এক তীর ধনুক সব তার দিকে আসছে। সর্বশেষ যে তীরটা তার দিকে ছুড়া হয়েছে সেই তীরে বিদ্ধ হয়ে নরেন্দ্র মোদী এখন কি করবেন সেটাই দেখার বিষয়। যাই হোক, আমি একটু তার ডোনাল্ড ট্রাম্প সর্বশেষ যেই তার এক্স হ্যান্ডেলে যে কথাটা যে বক্তব্যটা দিয়েছে সেটা একটু পড়ি, তারপরে আমি একটু আলোচনা করতে চাই যে ইন্ডিয়ার অবস্থাটা এখন কি হবে। এমন মাইনকার চিপায় পড়েছে যে তারা এখন সেটা থেকে বের হয়ে আসা খুবই দুরূহ, কারণ তারা শ্যাম রাখি না কুল রাখি এমন একটা অবস্থার মধ্যে পড়ে গেছে। তো এবং সবচেয়ে বড় ব্যাপার হলো তারা এত বন্ধুর দেশ এবং এত ঘনিষ্ঠ বন্ধুর দেশ, কিন্তু সন্ধিটা হলো ট্যারিফ কেন্দ্রিক সন্ধিটা হলো আগে পাকিস্তানের সাথে। তো পাকিস্তানকে ধন্যবাদ দিয়েছেন নরেন্দ্র মোদী, সরি ডোনাল্ড ট্রাম্প, এবং বলেছেন কোনো একদিন হয়তো পাকিস্তান ভারতে তেল রপ্তানি করবে। সো এটা দিয়ে খুব একটা খোঁচা দিয়েছেন নরেন্দ্র মোদীকে, এবং এই খোঁচার মাহাত্ম্যটা কি হয়তো আমরা খুব শিগগিরই জানতে পারবো, কারণ বরাবরই নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্প ইস্যুতে একেবারে মুখ সেলাই করে বসে থাকেন, এখনো হয়তো তাই আছেন, এবং বাস্তবতাটা আমরা হয়তো খুব শিগগিরই দেখবো আসলে তার এই মুখে কুলুপ আটার পিছনে কোনো কারণ আছে কিনা। যাই হোক, আমি ডোনাল্ড ট্রাম্পের তার যেই ট্রুথ সোশ্যালে যে কথাটা বলেছেন সেটা একটু পড়ি। তিনি সেখানে বলেছেন, "We have just concluded a deal with the country of Pakistan whereby Pakistan and the United States will work together on developing their massive oil reserve." অর্থাৎ পাকিস্তানের অয়েল রিজার্ভ নিয়ে তারা কাজ করবেন। এখন আসলে পাকিস্তানে কি পরিমাণ অয়েল আছে সেটার তথ্য আমাদের কাছে এতটা নাই, তবে নিশ্চয়ই আমেরিকা যেহেতু এখানে তেল নিয়ে একটা চুক্তিতে পৌঁছেছেন এবং একটা বিশাল ছাড় দিয়েছে পাকিস্তানকে, সেখানে অয়েল রিজার্ভ একবারে নাই বলাটা বোধহয় খুব কঠিন হবে। নিশ্চয়ই তাদের কাছে এমন কোন তথ্য আছে যে তথ্য এটা পরিষ্কার যে সেখানে প্রচুর তেলের রিজার্ভ রয়েছে। আচ্ছা, দেখি বাকি আর কি বলেছে। "We are in the process of choosing the oil company that will lead this partnership." যাই হোক, এখন আমেরিকা কোন একটা অয়েল কোম্পানিকে এই দায়িত্বটা দিবে, তারা এটা নিয়ে কাজ করবে। এখানে বলেছেন, তার আগে অবশ্য তিনি দক্ষিণ আফ্রিকার লিডারের সাথে মিটিং এ বসবেন এইসব কথা বলেছেন। যাই হোক, 25% ট্যারিফে দক্ষিণ কোরিয়াও আছে, তারা একটা অফার নিয়ে আসছেন, তিনি সেই অফার নিয়ে আজকে বসবেন যেটা উনি জানালেন। এখন সর্বশেষ যিনি যেটা বলছেন খুচা দিয়ে, সেটা হলো, Who knows, maybe they will be selling oil to India someday. অর্থাৎ পাকিস্তান কোনো একদিন হয়তো ইন্ডিয়ার কাছে এই তেল বিক্রি করবে। এই হলো তার যে খোঁচা দেওয়ার বিষয়টা। এখন আসি যে আসলে এই খোঁচাতেই কি সব শেষ? নো, সব শেষ না। কারণ হলো নরেন্দ্র মোদীকে একের পর এক তীর ধনুক মিসাইল ছুড়েই যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধকেন্দ্রিক আপনারা জানেন সবাই যে ডোনাল্ড ট্রাম্প একবার নয়, অন্তত 12-14 বার বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের শাহবাজ শরীফকে তারা বিজনেসের কথা বলে এই যুদ্ধ বন্ধ করতে বাধ্য করেছেন। অর্থাৎ এখানে যুদ্ধ বন্ধে তার অবদানটা ছিল। আর ইন্ডিয়া বরাবরই বলে আসছে যে তার সাথে যেন নরেন্দ্র মোদীর কোনো কথা হয়নি। কিন্তু নরেন্দ্র মোদী ব্যক্তিগতভাবে এই ব্যাপারে একেবারে মুখে কলপেটে বসে আছেন, এই নিয়ে কোনো কথা বলছেন না। তারপরে এখন যেটা আসছে সেটা হলো, যেহেতু তাদের ট্রেড ডিলটা নিয়ে আলোচনা হচ্ছে কিন্তু লম্বা সময় নিচ্ছে, ডোনাল্ড ট্রাম্প কিন্তু তার স্বভাবসিদ্ধ ভাবেই টেরিফ ইন্ডিয়ার প্রতি আরোপ করে দিয়েছেন। তিনি বলেছেন 25% ট্যারিফ এখন থেকে দিতে হবে ভারতকে, কারণ ভারত আমেরিকান পণ্যের উপর সবচেয়ে যারা বেশি ট্যাক্স আরোপ করে রেখেছে তার মধ্যে ভারত একটি দেশ। সো তিনি সেজন্য 25% ট্যারিফ ধার্য করেছেন এবং এখানে তিনি শর্ত দিয়েছেন যে রাশিয়া থেকে যদি তিনি কোনো এনার্জি বা সমরাস্ত্র কিনেন তাহলে তাকে আরো জরিমানার মুখে পড়তে হবে। সো এটা পরিষ্কার করে দিয়েছেন। তো বন্ধুর সাথে এখন এইভাবে ব্যবহার করছেন এবং সবচেয়ে বড় যেটা বন্ধুর শত্রু পাকিস্তান, তাদের সাথে কিন্তু সন্ধি অলরেডি করে ফেলেছেন। যাই হোক, একটু হিসাব দেই যে আসলে ভারতের জন্য বিষয়টা কতটুকু কঠিন, কেন তারা মুখে কলপেটে বসে আছেন। যেমন ইন্ডিয়া, টোটাল বাইল্যাটারাল ইন্ডিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বাইল্যাটারাল ট্রেড বা বাণিজ্য হলো প্রায় 93 বিলিয়ন পাউন্ড, 93 বা 95 এরকম, যার মধ্যে প্রায় 55-60 বিলিয়নই এক্সপোর্ট করে থাকে India. I think more than that. এই হলো ভারতের সাথে বাইল্যাটারাল যে আমেরিকার সম্পর্ক। আর বাইল্যাটারাল দিক চিন্তা করলে রাশিয়ার সাথে সম্পর্ক হলো ভারতের 56, 55 থেকে 60 বিলিয়ন ডলার পার ইয়ার। তবে এইখানে একটা ভেরি ট্রিকি লাভ লসের হিসাব আছে। যেমন ভারত ইম্পোর্ট করে রাশিয়া থেকে ক্রুড অয়েল, এবং এই ক্রুড অয়েলের ইম্পোর্ট করে চাইনার পরে সবচেয়ে বেশি ইম্পোর্ট করে ইন্ডিয়া। এবং আপনি যদি আর্থিক হিসাব ধরেন তাহলে অন এন এভারেজ 2 থেকে 3 বিলিয়ন ডলারের প্রতি বছর, প্রতি মাসে ভারত রাশিয়া থেকে ইম্পোর্ট করে। ইন্ডিয়ার সম্ভবত 21টা আছে তাদের ক্রুড অয়েল রিফাইনারি, অয়েল রিফাইনারি, তাদের একটা বড় অংশই চলে হলো রাশিয়ান তেলে। এখন রাশিয়া থেকে ইম্পোর্ট করে 46 বিলিয়ন ইন্ডিয়া বা 45 বিলিয়ন এরকম, 40 থেকে 45 বিলিয়ন যদি ইম্পোর্ট করে, এই পেট্রোলিয়াম প্রোডাক্টটা কিন্তু তারা আবার রিসেল করে অন্য কোনো দেশে। সো অর্থাৎ রাশিয়ার সাথে বাইলেটারাল ট্রেডের দিক চিন্তা করলে আমেরিকার চাইতে একটু কম, কিন্তু আবার রিসেলের কথা যদি চিন্তা করেন, ভারত একটা বিশাল অঙ্ক লাভ করে থাকে এই রাশিয়ান তেল আবার অন্য কারোর কাছে বিক্রি করে। ভারতের এক টাকার তেল উত্তোলন নাই, কিন্তু ভারত অন্যতম তেল রপ্তানিকারক দেশ। এই হলো বিশ্বের খুব বাজে একটা এক্সাম্পল, এবং সেই এক্সাম্পলটা ভারত খুব ভালোভাবেই এস্টাবলিশ করতে পেরেছে। এখন আসি মার্কিন, এখানে বলা হয়েছে যে যদি তারা রাশিয়ান অস্ত্র এবং রাশিয়ান এনার্জি কিনে, তারপর তার মানে হলো এনার্জির মধ্যে এই তেলের বিষয়টাও পড়বে। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যদি ট্রেড ডিল হয়ও, ধরে নিলাম যে ট্রেড ডিল হলো 25% থেকে কমে আসলো, কমে ধরি 8%, 10%, 5% যাই আসলো আসলো, যদি এই শর্ত বহাল থাকে যে রাশিয়া থেকে তুমি অস্ত্র কিনতে পারবে না, রাশিয়া থেকে তুমি এনার্জি বা ক্রুড অয়েল কিনতে পারবে না, এই শর্তে ভারত কতটুকু রাজি হবে বা রাজি হতে পারবে? কারণ রাজি হলে নাম্বার ওয়ান হলো তাদের ক্রুড অয়েল রিফাইনারি গুলা বসে যাবে। অলরেডি কিন্তু ক্রুড অয়েল একটা রিফাইনারির উপরে ইউরোপিয়ান ইউনিয়ন নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে। সো ওই ক্রুড অয়েল রিফাইনারি যেটা আছে, যেটা সবচেয়ে বড় সম্ভবত গুজরাটের, সেটার উপর যে নিষেধাজ্ঞা দিয়েছে সেটা যদি বহাল থাকে তাহলে সেখানেই তারা একটা বিশাল বড় অঙ্কের লোকসানের মুখে পড়বে। এখন সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো আমেরিকার সাথে ওনাদের সম্পর্কটা কেমন। আমেরিকা দেখেন, আমেরিকার সাথে টোটাল বাইলেটারাল ট্রেড হলো 95 বিলিয়ন, 95 বিলিয়ন পাউন্ডের মধ্যে অলমোস্ট 70-80% তাদের এক্সপোর্ট আমেরিকাতে। এখন আমেরিকাকে যদি রাখতে হয় তাহলে রাশিয়া ছাড়তে হবে, রাশিয়াকে রাখতে গেলে আমেরিকাকে ছাড়তে হবে। সো এমন একটা পরিস্থিতির মুখে ডোনাল্ড ট্রাম্প একের পর এক উনি তীর ছুড়ে যাচ্ছেন। যেমন এর আগে বললেন যে যুদ্ধ তিনি বন্ধ করেছেন, আর ইন্ডিয়া বলেছে তারা পাকিস্তানের তরফ থেকে যুদ্ধ বন্ধের রিকোয়েস্ট এসেছে। সো এইখানে নরেন্দ্র মোদী একেবারেই বেকায়দায় অবস্থায় আছে। যেমন নরেন্দ্র মোদী বলেছিলেন যে তারা সামরিক ভাবে ক্ষতির বিষয়টা তারা প্রকাশ্যে আনেন নাই, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এটা নিশ্চিত করে দিয়েছেন যে অন্তত 5টা যুদ্ধ বিমান যুদ্ধে ক্ষতিগ্রস্ত হয়েছে বা ধ্বংস হয়েছে। এই 5টা যুদ্ধ বিমান যেহেতু ভারত পাকিস্তানের কোনো যুদ্ধ বিমানের ধ্বংসের দাবি করেনি, সো ধরে নেওয়া যায় পাকিস্তানের দাবি করা যুদ্ধ বিমানগুলাই ভারতের ছিল যেগুলো ধ্বংস হয়েছে। সো ডোনাল্ড ট্রাম্পের ওই জায়গাটাতে ডোনাল্ড ট্রাম্প এটা বলে দিয়ে আরো তাদেরকে বেকায়দায় ফেলে দিয়েছেন বন্ধুকে। এবং শুধু তাই নয়, তিনি যুদ্ধের বিষয় এনেছেন, তিনি তেল ক্রয় বিক্রয়ের বিষয় এনেছেন, তিনি রাশিয়ার সাথে সম্পর্কের বিষয় এনেছেন। এত সব জটিল হিসাব নিকাশ মিলিয়ে ভারতের ট্রেড ডিল পাওয়া বোধহয় খুব কঠিন হবে। তবে তাদের ভাগ্য ভালো, ইউকের সাথে তাদের ট্রেড ডিলটা হয়ে গেছে। কিন্তু আমেরিকার পরে যদি হতো তাহলে এই প্রসঙ্গগুলো নিশ্চিতভাবেই আসতো। তাদের সৌভাগ্য যে ট্রেড ডিলটা যেহেতু ইউকের সাথে হয়ে গেছে, সেখানে তারা একটু ভালো অবস্থানে থাকবেন। কিন্তু আমেরিকার সাথে ডিলটা তাদের খুব কঠিন হবে এবং কঠিন আলোচনা হচ্ছে, এটা পরিষ্কার বোঝাই যাচ্ছে। কারণ ডোনাল্ড ট্রাম্প যেই শর্তে 25% ট্যারিফ দিয়েছেন, সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে তারা কোনো অবস্থাতেই রাশিয়া থেকে এনার্জি আনতে পারবে না এবং মিলিটারি ইকুইপমেন্টস বা মিলিটারি কোনো সরঞ্জামাদি কিনতে পারবে না। সো এই দুইটাই হলো ভারতের সবচেয়ে বিশ্বস্ত জায়গা হলো রাশিয়া। তারা প্রচুর পরিমাণে তেল আনে, প্রচুর পরিমাণে রাশিয়ান অস্ত্র কিনে, এবং এই দুইটার সাথে কম্প্রোমাইজ করে আমেরিকার সাথে সম্পর্ক কতটুকু টিকায় রাখতে পারবে, এইটাই সামনে দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে।